কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এমন একটি রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের লক্ষ্যে কাজ করছি যেখানে সাগর রুনিদের বিচারের ব্যাপারে রাষ্ট্র উদাসীন থাকবে না, নিশ্চিত থাকবে মানুষের বাক ও ব্যক্তি স্বাধীনতা। এই লক্ষ্য অর্জনে আপনাদের সকলের সহযোগিতা চাই। পরিশেষে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মেলনের সফলতা কামনা করে এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
শুধু দর্শক, এইমাত্র তারেক রহমান তার বক্তব্য শেষ করলেন। প্রধান অতিথির বক্তব্য তারেক রহমান এইমাত্র শেষ করলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের সংগঠন এবং আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে সকাল থেকে আমরা এটা ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছি।
আমাদের ভলান্টিয়ার বাইরে যারা আছেন তাদেরকে অনুরোধ করবো আমাদের অতিথিদেরকে নিয়ে আপনারা অডিটোরিয়ামে চলে যাবেন এবং আমাদের সিনিয়র সাংবাদিক যারা আছেন, সম্পাদক সহ যে সিনিয়র সাংবাদিক নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকেও আপনারা অডিটোরিয়ামে নিয়ে যাবেন।
স্থান জাতীয় প্রেস ক্লাব, স্থান জাতীয় প্রেস ক্লাব।
আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা এবং আমাদের অতিথিদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আমাদের সাথে মধ্যাহ্নভোজে অংশগ্রহণ না করে আপনারা চলে যাবেন না। আমাদের আজকের এই মধ্যাহ্নভোজ আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে আমাদের মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।
সভাপতি সাহেব আনুষ্ঠানিকভাবে শেষ না করলে আমি বিদায় নিতে পারছি না,
এই শহীদ ভাই, শহীদ ভাই।
অথবা অনুষ্ঠানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা না করলে বিদায় নিতে পারছি না তো।
দুঃখিত। তো মাননীয় প্রধান অতিথি, আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা আপনার বক্তব্যের আগেই সভাপতির বক্তব্য দিয়ে দিয়েছিলাম যে পরে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়। তো আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আয়োজনে আপনি যে শরিক হয়েছেন সুদূর লন্ডন থেকে আপনার সকালের বিশ্রাম পরিত্যাগ করে, এজন্য আবারও ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আপনার কাছে চিরকৃতজ্ঞ আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করি আমরা যখন আপনাকে আমাদের কোনো প্রয়োজনে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দেবো, আপনি আমাদের দাওয়াত ভবিষ্যতেও গ্রহণ করবেন আজকের মতোই। সেই প্রত্যাশা রেখে আপনার সুস্বাস্থ্য সুদীর্ঘ কামনা করে আগামীতে দেশ পরিচালনার জন্য দায়িত্ব নিবেন সেই প্রত্যাশায় আমরা আপনার আজকের এই সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুরা, আপনাদের সকলকে একসাথে বসার জায়গা আমরা দিতে পারবো না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা আমাদের প্রথম দফা শেষে আপনারা দ্বিতীয় দফা বসবেন, তৃতীয় দফা আমাদের খাবার কোনো ঘাটতি নেই।